নতুন চিন্তা সৃষ্টি করে দিয়েছে মুমিনের মাঝে। চিন্তাটা কি? চিন্তা কি চলে আসে? আপনি এখন চায়নার দিকে তাকান, মাকে করোনা ভাইরাস ধরেছে, সন্তান করোনা ভাইরাস আক্রান্ত হয় নাই, মা হসপিটালাইজড, তাকে একটা নির্দিষ্ট এরিয়াতে রাখা হয়, বের হতে দেওয়া হয় না। মা জানে আমি বাঁচবো না। সন্তান দূর থেকে মাকে একটু দেখে দেখে বলে, মা আমি কাছে আসতে পারবো না। চোখের পানি ফেলে মা কাঁদে, আহারে বাবা তুই আমার কাছে আয়। সন্তান বলে, মা আমি তোমার কাছে আসবো না, কারণ আমি তোমার কাছে যদি আসি তাহলে তো আমি আক্রান্ত হয়ে যাব। মা বলে, বাবা তোরে না আমি অনেক কুটে কুলি পিঠে আদর করেছি, ছোটকালে আদর করেছি, তুই আমার কাছে আয়, আমার মৃত্যু মুহূর্তে তুই আমার কাছে আয়। ছেলে দূর থেকে বলে, মা আজকে তোমার কাছে আমি যেতে পারবো না, কারণ তোমাকে আমি ভালোবাসি ঠিক, কিন্তু তোমার থেকে আজকে আমি নিজেকে বেশি ভালোবাসি। আর এটার নাম হলো ইয়া নাফসি। এটার নাম কি? ইয়া নাফসি। আমি বাঁচতে চাই, তুমি মরে যাও আমার কিচ্ছু নাই, কিন্তু আমি আজকে বাঁচতে চাই, কারণ আমি জানি তোমার কাছে গেলে আমি বাঁচবো না, আমাকে করোনা ভাইরাসে আক্রান্ত করবে, সুতরাং মা আমি তোমার কাছে যাব না। মা চেয়ে থাকে ছেলের দিকে, ছেলে চেয়ে থাকে মার দিকে, ঝরঝর করে পানি ফেলে, কিন্তু একজন আরেকজনের কাছে যায় না। ছেলে বলে, মা ইয়া নাফসি, আজকে তোমার কাছে আমি নাই। সন্তানকে আক্রমণ করেছে, বুলে কুলের সন্তান, কুলের সন্তানকে আক্রান্ত করেছে, গ্লাসের ভেতর ঢুকিয়ে রেখেছে। গ্লাসের ভেতর সন্তান যখন বাবাকে দেখলো, মাকে দেখলো, সে চিৎকার আরম্ভ করলো, মার কাছে যাবে। ছোট্ট বাচ্চা, মা ছাড়া থাকতে পারে না, বাবা ছাড়া থাকতে পারে না, একটা গ্লাসের ভিতর বাচ্চাটা মা মা বলে চিৎকার করছে। মা দূর থেকে চোখের পানি ফেলে ফেলে বাচ্চার দিকে তাকিয়ে তাকে, বাচ্চার কাছে যায় না, বাচ্চার কাছে যায় না, বাচ্চার কাছে ঘেসে না, দূর থেকে শুধু হাত নেড়ে বাচ্চাকে সান্ত্বনা দেয় আর চোখের পানি ফেলে ফেলে বাচ্চার দিকে তাকিয়ে আছে। বাচ্চা ছোট্ট বাচ্চার কাছে যায় না। মা বলে, বাবা তোমাকে তো আমি আমার বুকে স্থান করে দেই, তুমি তো আমার তেমন সন্তান, আমার পেটের পর তোমার স্থান হলো আমার বুকে, কিন্তু আজকে কিন্তু তোমার কাছে আমি যাব না। আজকে যদি তোমার কাছে আমি যাই আমি করোনা ভাইরাস আক্রান্ত হয়ে যাব। আজকে কিন্তু তোমার থেকে আমার জীবনের দাম বেশি, সুতরাং আজকে আমার জন্য আমি হয়ে গেলাম ইয়া নাফসি, আমি ইয়া নাফসি হয়ে গেলাম। আজকে মানুষগুলি সেখানে আপনি একটার পর একটা দেখেন, যদি করোনা ভাইরাসে কাউকে আক্রান্ত করে আর পরিবার সমাজের কেউ তার কাছে যায় না। বাংলাদেশে একটা ঘটনা, সে এসেছে সিঙ্গাপুর থেকে, একটা লোক সিঙ্গাপুর থেকে এসেছে, এমনি বেড়াতে আসছে, বেড়াতে আসছে, এখন গ্রাম।